আমার প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া ভালো আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আছি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি থেকে অধ্যায় 11 পাঠ 2 নিয়ে। ইতিপূর্বে আমরা পাঠ 1 নিয়ে আলোচনা করেছিলাম, তারই ধারাবাহিকতা আজ পাঠ 2 নিয়ে এসেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যারা আমার এই লাইভ ক্লাস উপভোগ করছো এবং যে অভিভাবকগণ সাথে আছেন সকলকেই স্বাগত জানাচ্ছি বাকেরগঞ্জ অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মনির হোসাইন, সহকারী শিক্ষক, ভাগ্য কারবারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই তোমাদের বিশ্ব পরিচয় বই খাতা কলম নিয়ে পড়ার টেবিলে সবাই বসে পড়ো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর গারো জনগোষ্ঠী নিয়ে। আজ আমরা আলোচনা করব অন্য একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী, সেটা হচ্ছে খাসি। তোমরা সবাই পাঠ শিরোনামকে খাতায় লিখে নাও, সেটা হচ্ছে পাঠ 2, খাসি। বাংলাদেশের আমরা ইতিহাস থেকে দেখলাম যে বাংলাদেশের সিলেটের বিভিন্ন অঞ্চলে খাসি জনগোষ্ঠী বাস করে থাকে, বাস করছেন, বাস করে। তো দেখা যাচ্ছে যে অতীতে সিলেটে জয়ন্তা বা জয়ন্তিয়া নামক একটি রাজ্য ছিল, সেখান থেকেই এই খাসি জনগোষ্ঠী বসবাস করে আসছে সে রাজ্যে, এবং এখন সিলেটের বিভিন্ন অঞ্চলে এরা বসবাস করছেন। আমরা প্রথমে দেখব যে খাসি জনগোষ্ঠীর ভাষা দেখব। আমরা গত ক্লাসে জেনেছিলাম যে গারো জনগোষ্ঠীর ভাষা আছে, তো এখানে খাসি জনগোষ্ঠীরও গারোদের মতো খাসি জনগোষ্ঠীরও নিজস্ব ভাষা আছে, তবে লিখিত কোনো বর্ণমালা নেই। তাদের গারো জনগোষ্ঠীর মতো খাসি জনগোষ্ঠীরও কি আছে? ভাষা আছে, নিজস্ব ভাষা, তবে লিখিত কোনো বর্ণমালা নেই। তাদের ভাষার নাম হচ্ছে মন খেমে। আমরা তাদের ভাষার নামটা লিখে নেই, গুরুত্বপূর্ণ একটি বিষয়, মন খেমে। তাদের ভাষার নাম হচ্ছে কি? মন খেমে। সমাজ, তারপর আমরা দেখব তাদের সমাজ ব্যবস্থা।
আমরা দেখেছিলাম যে সকলেরই সমাজ ব্যবস্থা আছে, গারোদেরও ছিল, তেমনি খাসিদেরও আছে। এই জনগোষ্ঠীর সমাজ ব্যবস্থাও গারো সমাজের মতোই মাতৃতান্ত্রিক। অর্থাৎ আমরা গারোদের সমাজ ব্যবস্থা জেনেছিলাম মাতৃতান্ত্রিক, তো এখানে দেখলাম যে খাসি জনগোষ্ঠীর সমাজ ব্যবস্থাও কি মাতৃতান্ত্রিক। পরিবারের সম্পত্তির বেশিরভাগের উত্তরাধিকারী হয় পরিবারের সবচেয়ে ছোট মেয়ে। খাসি জনগোষ্ঠী কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। তারা প্রচুর পান ও মধুর চাষ করেন। তাহলে আমরা দেখলাম যে খাসি জনগোষ্ঠী মাতৃতান্ত্রিক এবং সম্পত্তির উত্তরাধিকারী লাভ করে কারা? পরিবারের সবচেয়ে ছোট মেয়ে। এরা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকেন। এদের সমাজ ব্যবস্থা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করা এবং দেখা যায় এরা বেশিরভাগ চাষ করে পান ও মধু, প্রচুর পরিমাণে পান ও মধু চাষ করে থাকেন। তারপর আমরা দেখব তাদের খাদ্য সম্পর্কে। খাসিদের প্রধান খাদ্য হচ্ছে ভাত, মাংস, শুটকি মাছ, মধু ইত্যাদি। ভাত, মাংস, শুটকি মাছ, মধু। আমরা যদি একটু লিখি তাহলে এদের প্রধান খাদ্যগুলো হচ্ছে ভাত, মাংস, শুটকি মাছ, মধু। এগুলো হচ্ছে তাদের কি প্রধান খাবার। তারা পান সুপারিকে খুবই কি মনে করেন? পবিত্র মনে করেন। পান সুপারিকে এরা কি কি মনে করেন? খুবই পবিত্র মনে করেন। বাড়িতে অতিথি এলে পান সুপারি এবং চা দিয়ে আপ্যায়ন করে থাকেন। বাড়িতে যদি অতিথি আসে এরা কি করেন? পান সুপারি এবং চা দিয়ে আপ্যায়ন করে থাকেন। তাহলে আমরা দেখলাম যে খাসিদের প্রধান খাদ্য হচ্ছে ভাত, মাংস, শুটকি মাছ এবং মধু। এরা বিশেষ করে পান সুপারিকে কি করে থাকেন? খুবই পবিত্র মনে করে থাকেন। বাড়িতে যদি কোনো মেহমান আসে, অতিথি আসে, এরা পান সুপারি এবং মধু দিয়ে কি করে থাকেন? পান সুপারি চা দিয়ে আপ্যায়ন করে থাকেন। এখন আমরা দেখব খাসি জনগোষ্ঠীর পোশাক সম্পর্কে।
খাসি জনগোষ্ঠীর পোশাক সম্পর্কে আমরা দেখব যে খাসি মেয়েরা কাজিমপিন নামক ব্লাউজ ও লুঙ্গি পরেন। অর্থাৎ এরা যে ব্লাউজ এবং লুঙ্গি পরেন সেটার নাম হচ্ছে কি? কাজিম পিন, কাজিম পিন। আর ছেলেরা পকেট ছাড়া শার্ট ও লুঙ্গি পরেন, যার নাম হচ্ছে পুঙ্গ মারং। তোমাদের পরীক্ষা আসতে পারে যে কাজিম পিন কাকে বলে, পুঙ্গ মারং কাকে বলে। তাহলে যদি কাজিম পিন বলে তাহলে বলবে যে খাসি মেয়েদের ব্যবহৃত ব্লাউজ যে ও লুঙ্গি যে পরে থাকেন তার নামই হচ্ছে কাজিম পিন। আর ছেলেরা যে পকেট ছাড়া শার্ট ও লুঙ্গি পরেন তার নাম হচ্ছে পুঙ্গ মারং। তারপর আমরা দেখব তাদের ধর্ম সম্পর্কে। খাসিরা বিভিন্ন দেবতার পূজা করেন। এরা কি করেন? বিভিন্ন দেবতার পূজা করেন। তাদের প্রধান দেবতার নাম হচ্ছে উবলাই নাংথৌ। গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাদের প্রধান দেবতা, পরীক্ষায় অনেক সময় প্রশ্নটা এসে থাকে, প্রধান দেবতা হচ্ছে উবলাই নাংথৌ। দেখো, তাদের প্রধান দেবতার নাম হচ্ছে কি? উবলাই নাংথৌ। এই বিষয়গুলো আমাদেরকে একটু কষ্ট করে স্মরণে রাখতে হবে। তাহলে ধর্মের নাম দেখলাম যে প্রধান দেবতা উবলাই নাংথৌ, অর্থাৎ তারা বিভিন্ন দেব দেবতার পূজা করে থাকেন। প্রধান দেবতার নাম হচ্ছে উবলাই নাংথৌ, যাকে তারা পৃথিবীর সৃষ্টিকর্তা মনে করে থাকেন। এই উবলাই নাংথৌকে এরা কি করে থাকেন? পৃথিবীর সৃষ্টিকর্তা হিসেবে জানেন এবং মনে করে থাকেন। তারপর আমরা দেখব তাদের উৎসব সম্পর্কে। সকল ধরনের অনুষ্ঠান যেমন পূজা, পার্বণ, বিয়ে, খরা, অতিবৃষ্টি, ফসলহানি ইত্যাদি অনুষ্ঠানে নাচ গান করা হয়। অর্থাৎ এরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকে বিয়ে উপলক্ষে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, তারপরে পূজা পার্বণ ইত্যাদিতে এরা উৎসব অনুষ্ঠান করে থাকেন। এই উপলক্ষে খাসি জনগোষ্ঠী উৎসবের আয়োজন করে। এই সকল বিষয়ের উপলক্ষে এরা কি করে থাকে? বিভিন্ন উৎসবের আয়োজন করে থাকে। কি কি উপলক্ষে এরা অনুষ্ঠানের আয়োজন করে থাকে যদি আমরা বলি, তাহলে বলতে হবে যে পূজা, পার্বণ, বিয়ে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা ইত্যাদি উপলক্ষে এরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে।
তাহলে আমরা আজ কি দেখলাম যে খাসি জনগোষ্ঠীর অনেক কিছু আমরা জানলাম, যে বিশেষ করে এদের ভাষা জানলাম যে এদের নিজস্ব ভাষা আছে, তবে বর্ণমালা নেই। এদের ভাষার নাম হচ্ছে মন খেমে। সমাজ ব্যবস্থা আমরা দেখলাম, সমাজ ব্যবস্থা হচ্ছে মাতৃতান্ত্রিক এবং পরিবারের যে ছোট মেয়ে আছে সে ছোট মেয়ে কি করে এই সম্পত্তির মালিক হয়ে থাকে বেশিরভাগ। খাদ্যর ক্ষেত্রে দেখলাম যে ভাত, মাংস, শুটকি মাছ, মধু ইত্যাদি হচ্ছে তাদের প্রধান খাবার। পোশাকের ক্ষেত্রে দেখলাম যে এরা ছেলেরা এক ধরনের পোশাক পরে এবং মেয়েরা এক ধরনের পোশাক পরে। মেয়েরা যে পোশাক পরে সেটা হচ্ছে কাজিমবিন নামক ব্লাউজ ও লুঙ্গি, এবং ছেলেরা পরে থাকেন পকেট ছাড়া শার্ট ও লুঙ্গি, যার নাম হচ্ছে কুঙ্গ মারুম। ধর্ম দেখলাম যে এরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকে, পূজা করে থাকে দেব দেবতার। এর মধ্যে প্রধান দেবতা হচ্ছে উবলাই নাংথৌ। এই উবলাই নাংথৌ এটি হচ্ছে তাদের প্রধান দেবতা, যাকে তারা সৃষ্টিকর্তা মনে করেন। তারপরে আমরা দেখলাম উৎসব, সকল ধরনের অনুষ্ঠান এরা করে থাকেন। পূজা, পার্বণ, বিয়ে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা ইত্যাদি উপলক্ষে এরা অনেক ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পাঠ থেকে আমরা কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা যে বিষয়টি পড়েছি সে বিষয়টি থেকে প্রশ্ন করব। অতীতে সিলেটের কোন রাজ্যে এই খাসি জনগোষ্ঠী বসবাস করত? জয়ন্তা বা জৈন্তিয়া, জয়ন্তা বা জৈন্তিয়া নামক স্থানে। আচ্ছা, তাহলে এই সমাজ ব্যবস্থায় দেখলাম যে খাসি জনগোষ্ঠী পিতৃতান্ত্রিক নাকি মাতৃতান্ত্রিক আমরা জানলাম, সেটা হচ্ছে মাতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক। তারপরে বেশিরভাগ সম্পত্তির উত্তরাধিকারী হয় কে? বড় মেয়ে না, কে? ছোট মেয়ে, ছোট মেয়ে। আর আমরা জানলাম যে তারা প্রচুর পরিমাণে কি চাষ করে থাকেন? পান ও মধু চাষ করে থাকেন। কি চাষ করে থাকেন? পান ও মধু চাষ করে থাকে। তারপরে আমরা জানলাম যে তাদের প্রধান দেবতার নাম, গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা জেনেছি যে তাদের প্রধান দেবতার নাম কি? ওবলাই নাংথো। তাদের প্রধান দেবতার নাম হচ্ছে উবলাই নাংথো। তাহলে তারা পৃথিবীর সৃষ্টিকর্তা কাকে মনে করে থাকেন? এই উবলাই নাংথোকে এরা পৃথিবীর সৃষ্টিকর্তা মনে করে থাকেন। আচ্ছা, খাসি জনগোষ্ঠীর মেয়েরা যেই পোশাকগুলো পরে থাকেন সে পোশাকগুলোকে এক কথায় কি বলা হয়? কাজিমপিং। কি বলা হয়? কাজিমপিং। তারা কি কি উৎসব পালন করে থাকে? কি উপলক্ষে এরা উৎসব পালন করে থাকে? পূজা পার্বণ, বিয়ে, খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি ইত্যাদি উপলক্ষে এরা কি করে থাকেন? বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠান পালন করে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজ আমরা জানলাম যে খাসি জনগোষ্ঠীর ধর্ম, ভাষা, খাদ্য, তারপরে হচ্ছে তাদের পোশাক, ধর্ম, উৎসব ইত্যাদি সম্পর্কে আমরা জেনেছি। তো তোমাদেরকে একটি ছোট্ট কাজ দিব, কাজ দিয়ে আজকে তোমাদের থেকে বিদায় নিব। তো শিক্ষার্থী বন্ধুরা, কাজটি তোমরা লিখে নাও। সেটি হচ্ছে তোমাদের কি বাড়ির কাজ। খাসি জনগোষ্ঠীর ভাষার নাম কি? খাসি জনগোষ্ঠীর ভাষার নাম কি? খাসি জনগোষ্ঠীর উৎসব সম্পর্কে চারটি বাক্য লেখো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজ আমরা যা জেনেছি সেই জানা অংশ থেকেই তোমাদেরকে একটি কাজ দিয়েছি, যে আমি আবারও পড়ছি, দেখো, বাড়ির কাজ, খাসি জনগোষ্ঠীর ভাষার নাম কি আমরা জেনেছি আমাদের পাঠ থেকে। খাসি জনগোষ্ঠীর উৎসব সম্পর্কে চারটি বাক্য লেখো। তাহলে খাসি জনগোষ্ঠী সম্পর্কে আমরা জেনেছি এবং তাদের উৎসব সম্পর্কে, সমাজ ব্যবস্থা, উৎসব সম্পর্কে চারটি বাক্য লিখবে এবং তাদের ভাষার নাম লিখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই করোনাকালীন সময়ে আমরা চেষ্টা করছি যে তোমরা যাতে পড়ার থেকে বিচ্ছিন্ন না হও, তোমাদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়, তোমরা বাড়িতে থেকে সুষ্ঠু সুন্দরভাবে আমাদের এই ক্লাসগুলো উপভোগ করবে এবং এই বাড়ির যে কাজগুলো তোমরা সুষ্ঠু সুন্দরভাবে দৈনিকের কাজ দৈনিক করে রাখবে এবং বিদ্যালয় যখন খুলবে স্বাভাবিক অবস্থা হবে, অথবা তোমাদের মা বাবাকেও দেখাতে পারো এবং তোমাদের শিক্ষকদেরকেও দেখাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে অন্য একদিন অন্য একটি পাঠ নিয়ে আবারও দেখা হবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।